বিশ্বাস করেন, এমনিতে আমার ইমান যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ ব্যক্তি জীবনে, কিন্তু যখনই আমি ফিলিস্তিন নিয়ে নিউজগুলো করি, গাজাবাসী নিয়ে নিউজগুলো করি, ওই জায়গাতে মাঝে মাঝে যে ধরেন আমার যিনি স্রষ্টা, আমার যিনি পাওয়ারফুল ক্রিয়েটার, তো ওনার ক্ষমতার একটু বহিঃপ্রকাশ দেখার খুবই ইচ্ছা, বিশেষ করে গেল 1.5 থেকে 2 বছর। নিশ্চয়ই আপনাদের অনেকের এরকম মনে হয়, তাই না? তো আজকে যে নিউজটা আমি করছি, একটা আশার আলো দেখা দিছিল, যার কেউ নাই তার আল্লাহ আছে। তো আল্লাহ যে আছে এটা আমরা জানি, মানি, সবই ঠিক আছে, কিন্তু গাজাবাসীর জন্য আল্লাহ যে আছে এটা আসলে একটা কর্মে তারা দেখতে চায় 100%। যে আপনারা জানেন ঈদের দিনও সেখানে কি ঘটছে বা আজকেও কি ঘটছে। তো এই মুহূর্তে একটু আশার আলো জন্মাইছিল, সেটা হচ্ছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য একটা পরিকল্পনায় চলে গেছিল ফ্রান্স এবং যুক্তরাজ্য, যে তারা ফিলিস্তিনের পাশে শক্তভাবে দাঁড়াচ্ছিল। ইভেন ইমানুয়েল ম্যাখো সে কিন্তু শক্ত ভাষায় বলছিল যে এই রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিবে, প্লাস আরো অনেক কিছু, প্লাস ইসরায়েলের বিরুদ্ধে তারা অবস্থানও নেবে। যুক্তরাজ্যের একটু পজিটিভ আমরা দেখছিলাম, কিন্তু হঠাৎ করে যখন এই নিউজটা আসে যে চলতি মাসের মাঝামাঝিতে আমেরিকার নিউ ইয়র্কে ফিলিস্তিনকে নিয়ে একটা সম্মেলন হবে, সৌদি আরব এবং ফ্রান্সের নেতৃত্বে হতে যাওয়া সম্মেলনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার যে পরিকল্পনা ছিল যুক্তরাজ্য এবং ফ্রান্সের, সেই পরিকল্পনা থেকে আপাতত দেশ দুটি সরে এসেছে। কেন? আপনার গতকালকে এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই, যে 17 থেকে 20 জুন হতে যাওয়া সম্মেলনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে লবিং করছিল ফ্রান্স। তারা ইউরোপের অন্যান্য দেশকে তাদের সঙ্গে যোগ দিতে বলছিল। ইভেন কয়েকদিন আগেও ফ্রান্সের প্রেসিডেন্ট বলছিলেন যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া তাদের জন্য একটি নৈতিক দায়িত্ব এবং রাজনৈতিক প্রয়োজনীয়তা। এবং তিনি বলছিলেন ইউরোপের যে দেশগুলো আছে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে দখলদার ইসরায়েলকে স্বীকৃতি দিবে সৌদি আরব, মানে নেগোসিয়েশন ছিল। যাই হোক, তবে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে ফরাসি কর্মকর্তারা ইসরায়েলিদের জানিয়েছে তারা আসন্ন সম্মেলনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে না, এর বদলে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথ তৈরি করবে। এখানে নানান বক্কর চক্কর পরিকল্পনা যেগুলো চলছে, চলবে। আমি কেন বললাম যে মাওলাও কি গাজাবাসীরা ছেড়ে দিল, এই কারণটাই বললাম যে সর্বশেষ আশার আলো ছিল এইটা। দেখেন আরবরা কি বললো, ফাত্তাই দেনা, চাইটা খায়, সামান্য ভ্যালু নাই ইরান ছাড়া, কারণ নিজেদের দলের লোকই তো, তাই না?
তো আর আমাদের মতন দেশ কথা বললো আর আমরা কথা বললো যে না বললো তা, কিন্তু যারা কথা বললে কাজে দেয়। ফ্রান্স ন্যাটোর সদস্য, জাতীয় নিরাপত্তা পরিষদের ভিতরে তাদের গুরুত্বপূর্ণ একটা অবস্থান আছে সব জায়গায়। যুক্তরাজ্য একটা গুটিবাজ রাষ্ট্র, বাট ইন্টারন্যাশনালি যথেষ্ট ওয়েটফুল। এই রাষ্ট্রগুলা সত্যি সত্যি যদি ভূমিকা নিত তাহলে এখানে পজিটিভিটি হইতো। কিন্তু হঠাৎ কেন তাদের মাইন্ড পরিবর্তন হইল? নাকি এদের অন্তরের ভিতরে ছিলই না, কোনটা আসলে বুঝি না। বাট এই পরিস্থিতি দেখা, ঈদের দিনের দৃশ্য দেখা, একটা বাচ্চা আপনার খাবার নিচ্ছিল, তো ভিড়াভিড়ির মধ্যে একদম উপরের যেই মানুষটা খাবার নিল, বাচ্চা, সেও বাচ্চা, একটা সসপ্যানের মধ্যে ওইখান থেকে নিতে গিয়ে এটা উল্টাইয়া পড়লো যে বাচ্চাটা নিচে ছিল তার মুখের মধ্যে। তো তার হাতে ধরা খাবারটা পড়ে গেছে, আর পাইলো না। মানে এই দৃশ্য দেখা, ঈদের দিন আমরা যে কুরবানির মাংস গোশত পেট ভৈরা ভৈরা খাইয়া টানা দিয়া, হ্যাঁ, পেপসি কোলা ইনু মারতেছি, আমাদের বাচ্চারা খাচ্ছেও না। বাট পাশাপাশি আপনি যখন এই দৃশ্যগুলো দেখবেন তখন তো মনে হয় যে সৃষ্টিকর্তা তিনি আসলে কি ছেড়া দিলেন নাকি গাজাবাসীরে। এখন আমরা যারা কমেন্ট করি আমরা বলি না ভাই ধৈর্য, অনেক বড় প্ল্যান আছে, কিন্তু এই জিনিসগুলোর কোনো একটা আপনার উপর দিয়ে যদি যায়, ইমানটা আসলে মজবুত রাখা কি এতটা শক্ত? আমার মনে হয় যে আমার অনেক দুর্বল ইমান, বাট তারপরেও আশার জায়গা ওই একটাই, নিশ্চয়ই তিনি মদত করবেন, রহমত দিবেন, মানুষগুলো বাইচা থাকতেই। ভালো থাকুন।